আমরা আগের দিন দেখেছিলাম লেখক বলছেন প্রত্যেক প্রাণীরই কিছু নির্দিষ্ট সহজাত ক্ষমতা থাকে এবং লেখকের ধারণা অন্য প্রাণীর তুলনায় পাখির ক্ষমতা আরও বেশি, আরও বিস্ময়কর। একটা বাবুইয়ের বাসা, মানে বাবুই পাখির বাসা হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখলে স্তম্ভিত হতে হয়। একজন মানুষকে কিছু খড়কুটো দিয়ে যদি ওরকম একটা বাসা তৈরি করতে বলা হয়, আমার বিশ্বাস সে কাজটা সে আদৌ করতে পারবে না, কিংবা যদি বা পারে তো মাসখানেকের অক্লান্ত পরিশ্রম তাকে করতে হবে। এতটা পর্যন্ত আমরা পড়েছিলাম। মানে আমাদের এখন যে প্রসঙ্গটা চলছে সেটা হচ্ছে মানুষ ছাড়া অন্যান্য প্রাণীদের কিছু সহজাত ক্ষমতা আছে যেগুলো মানুষের পক্ষে অসম্ভব, সেরকম কাজকে সম্ভব করতে পারে, সব কাজকে নয়, কিছু কিছু কাজকে। যেমন তোমাদেরকে আগের দিনই বলছিলাম যে বৃষ্টির আগে এক পিঁপড়েরা তাদের বাসা থেকে জিনিসপত্র সরিয়ে নিয়ে যায়, ভূমিকম্পের আগে নাকি ইঁদুরেরা দৌড়াদৌড়ি শুরু করে দেয়, এরকম। তো এই প্রসঙ্গেই একটা উদাহরণ আবার আসছে। প্রথমে তো বাবুই পাখির উদাহরণ দেয়া হলো, তার বাসার উদাহরণ। অস্ট্রেলিয়াতে ম্যালিফাউল নামে একরকম পাখি আছে। কি নাম? ম্যালিফাউল। তো এরা মাটিতে বাসা করে, বালি, মাটি আর উদ্ভিজ্জ দিয়ে। উদ্ভিজ্জ মানে উদ্ভিদ থেকে জাত, মানে গাছপালার বিভিন্ন অংশ, ঠিক আছে? তাহলে তারা কি করে, বালি, মাটি আর গাছপালার বিভিন্ন অংশ দিয়ে তৈরি একটা ঢিপি, তার ভেতরে ঢোকার জন্য একটা গর্ত। হ্যাঁ, ধরে নাও তোমরা আমাদের যে উইঢিপি, যদি ছোট আকারের উইঢিপি হয় অনেকটা সেই রকমের, কিন্তু ভেতরে ঢোকার জন্যে একটা গর্ত আছে। এরা এই যে বাসাটা তৈরি করে, এর ভেতরে এরা ডিম পাড়ে, এরা ডিম পাড়ে বাসার ভিতরে। এইবারে পাখির ক্ষেত্রে কি হয়, ডিমের উপরে বসে মা পাখি তা দেয়, তাই তো? এবং মা পাখির শরীরের যে উষ্ণতা, সেই উষ্ণতায় ডিমের ভিতরের মধ্যে যে ভ্রূণটা রয়েছে সেটা ধীরে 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 বৃদ্ধি পায় এবং যখন পূর্ণাঙ্গ পক্ষী শাবকে পরিণত হয়, পাখির ছানায় পরিণত হয়, তখন সে ভেতর থেকে ডিমটা ফাটিয়ে বেরিয়ে আসে। এটা সাধারণভাবে পাখিদের ক্ষেত্রে নিয়ম। কিন্তু এই যে ম্যালিফাউল নামে যে পাখি, যারা এইসব জিনিস দিয়ে একটা ঢিবির মতো বাসা বানায়, ওরা কি করে, ওই গর্তে ওরা ডিম পাড়ে, কিন্তু সেই ডিমে তা দেয় না। অথচ উত্তাপ না পেলে তো ডিম ফুটে বাচ্চা বেরোবে না, উষ্ণতা না থাকলে। উপায় কি? এই উপায়টাও ম্যালিফাউল বের করেছে। কি করে বের করেছে আমরা জানি না। তারা কি করেছে, কোনো এক আশ্চর্য অজ্ঞাত কৌশলে বাসার ভিতরের তাপমাত্রা 78 ডিগ্রি ফারেনহাইটের 1 ডিগ্রিও এদিক ওদিক হতে দেয় না, তা বাইরের আবহাওয়া ঠান্ডা বা গরম যাই হোক না কেন। নাও এবারে বলো, আমরা গ্রীষ্মকালে যাতে আরামে থাকতে পারি তার জন্য আমরা এয়ার কন্ডিশনার ব্যবহার করি। মানুষ অনেক বিজ্ঞানের অগ্রগতি অনেক এগিয়ে যাওয়ার পরে মানুষ কিন্তু এয়ার কন্ডিশনার আবিষ্কার করেছে এবং সেই এয়ার কন্ডিশনারটাও কিন্তু পরিবেশের পক্ষে ক্ষতিকর। কিন্তু ম্যালিফাউল তো মানুষের মতো বুদ্ধিমান জীব নয়, অথচ ওরা ওদের বাসাটাই এমনভাবে নির্মাণ করে যে বাসাটা হচ্ছে অটো এয়ার কন্ডিশন, কোনো মেশিন বসানোর দরকার নেই। একদম বাসার ভিতরে তাপমাত্রা ঠিক 78 ডিগ্রি ফারেনহাইট থাকবে, যে তাপমাত্রাটা প্রয়োজন ডিম ফোটার জন্য। বাইরে যদি হঠাৎ করে ঠান্ডাও পড়ে যায় তবু ভিতরে তাপমাত্রা 78 ডিগ্রি, বাইরে যদি হঠাৎ করে গরমও পড়ে যায় তবু ভিতরে তাপমাত্রা 78 ডিগ্রি ফারেনহাইট। এখানে ওরা মানুষের চাইতে অনেক এগিয়ে আছে। আমরা গ্রীষ্মকালে এয়ার কন্ডিশনার ব্যবহার করে আমরা ঘরের তাপমাত্রা কমাতে পারি, কিন্তু সেই এয়ার কন্ডিশনে শীতকালে আমরা তাপমাত্রা বাড়াতে পারি না। তার জন্য আবার আলাদা একটা যন্ত্র লাগে আমাদের, রুম হিটার। অথচ ওরা এমন সিস্টেমে এমন কৌশলে তাদের বাসাটা তৈরি করে, না লাগে রুম হিটার, না লাগে এয়ার কন্ডিশনার, ভিতরের তাপমাত্রা 18 ডিগ্রি ফারেনহাইট, এই 78 ডিগ্রি ফারেনহাইটের 1 ডিগ্রিও বেশিও হবে না, কমও হবে না। কাদের?
ম্যালিফাউল নামে একটা অস্ট্রেলিয়ান পাখি। তাহলে প্রথম উদাহরণটা দেয়া হয়েছিল বাবুই পাখি, দ্বিতীয় উদাহরণটা দেওয়া হলো ম্যালিফাউল। আরও রহস্য, আরেকটা উদাহরণ পাবো। গ্রিব নামক পাখি তাদের নিজেদের পালক ছিঁড়ে ছিঁড়ে খায় এবং শাবকদের খাওয়ায়। কেন তা কেউ জানে না। কেমন অদ্ভুত স্বভাব না? নিজের গায়ের পালক ছিঁড়ে নিজেই খাচ্ছে, আবার বাচ্চাদেরকেও ওই নিজের গায়ের পালক ছিঁড়ে খাওয়াচ্ছে। একটা উদ্ভট আমাদের চোখে মনে হবে, কিন্তু নিশ্চয়ই কোনো কারণ আছে, যে কারণটা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। আসলে এই গ্রিব পাখি জলে ভাসমান অবস্থায় কোথাও কোনো শত্রুর আগমনের ইঙ্গিত পেলে নিজের দেহ ও পালক থেকে কোনো অজ্ঞাত উপায়ে বায়ু বের করে দিয়ে শরীরের স্পেসিফিক গ্র্যাভিটি বাড়িয়ে নিয়ে গলা অবধি জলে ডুবে ভাসতে থাকে। এখান থেকে একটা জিনিস জানলাম যে এই গ্রিব পাখিরা জলচর পাখি, হাঁসের মতো, তাই তো? এবারে দেখো স্পেসিফিক গ্র্যাভিটি বিষয়টা কি। তোমাদের পড়ানো হয়েছে পদার্থবিজ্ঞানে আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব কাকে বলে? এটা তো না বলতে পারলে তো আমার পক্ষে বোঝানো অসুবিধা, কারণ আমি তো বাংলার শিক্ষক। কোনো বস্তুর ওজন সমপরিমাণ জলের তুলনায় যতগুণ ভারী, সেইটা হচ্ছে তার আপেক্ষিক গুরুত্ব। শর্ত কি? সাধারণ চাপ ও তাপমাত্রায়। এটা বলতে হবে এনটিপিতে, তাই তো? কারণ কি, তাপমাত্রার পরিবর্তনের সঙ্গে সঙ্গে জলের ঘনত্ব কমতে পারে, বাড়তে পারে। চাপ পরিবর্তনের সঙ্গে সঙ্গে জলের ঘনত্ব বাড়তে পারে, কমতে পারে। কাজেই নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশারে, সাধারণ চাপ এবং তাপমাত্রায় যে কোনো বস্তুর ওজন সমপরিমাণ জলের ওজনের যত গুণ, সেইটাকে বলা হয় তার আপেক্ষিক গুরুত্ব। তাহলে আপেক্ষিক গুরুত্ব বেশি হলে কি হবে?
আপেক্ষিক গুরুত্ব বেশি হলে সেই বস্তুটা জলে ডুবে যাবে, আর আপেক্ষিক গুরুত্ব কম হলে কি হবে? সেই বস্তুটা জলের উপরে ভেসে থাকবে। এই কনসেপ্টটা, এই ধারণাটাকে পরিষ্কার করে নাও। দরকার হলে গৌতমবাবুর কাছ থেকে আপেক্ষিক গুরুত্বটা আরেকবার বুঝে নেবে বই থেকে। সেটা হচ্ছে, কোনো বস্তুর আপেক্ষিক গুরুত্ব যদি বেশি হয় সে জলে ডুববে, কোনো বস্তুর আপেক্ষিক গুরুত্ব যদি কম হয় সে জলে ভাসবে। এবারে এই গ্রিব পাখিরা জলে ভেসে থাকে, কিভাবে ভেসে থাকে? তাহলে এটার জন্য তোমাদের আবার জানতে হবে, এতক্ষণ পদার্থবিজ্ঞানের কথা বলছিলাম, এবারে জীবন বিজ্ঞানে আসতে হবে। তোমরা অভিযোজন নামে কোনো কিছু শুনেছ? সম্ভবত নবম শ্রেণীতে নেই, দশম শ্রেণীতে হয়তো আছে। আমাদেরকে প্রতিকূল পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানোর জন্যে জীব লক্ষ লক্ষ বছর ধরে তার নিজের মধ্যে পরিবর্তন করে আসছে। বিভিন্ন প্রকারের জীব আছে, তারা নিজের নিজের মতো করে পরিবর্তন করে নিজেদেরকে নিচ্ছে। এই পরিবর্তনটা এত ধীর গতিতে যে আমাদের চোখে পড়ে না। কয়েক হাজার বছরে হয়তো সামান্য একটু পরিবর্তন হয়, এতই তাদের গতিটা ধীর। এই যে খাপ খাওয়ানোর যে প্রক্রিয়া, এটাকে বলা হয় অভিযোজন। এখন একটা প্রশ্ন আমি এই পরিপ্রেক্ষিতে করতে চাই। একটা ধরো কোকিলের ওজন কত বা একটা কাকের ওজন কত? ধরো 500 গ্রাম ধরে নিলাম। বাতাসে তাহলে উড়ছে কি করে? সামান্য 1 গ্রাম 1.5 গ্রামের কোনো জিনিস যদি উপরের দিকে ছুড়ে দিই সেটাও নিচে নেমে পড়ে। তাহলে পাখিরা আকাশে ওড়ে কি করে? কারণ ওরা কি করে, ওদের হাড়গুলো ফাঁপা হয়, ঠিক আছে? ওদের পালকগুলো দেখবে, যদি কাটো দেখবে ভিতরটা ফাঁপা, ঠিক আছে? এই ফাঁপা জায়গায় ওরা বাতাস ভরে নেয়। নিজের শরীরের সলিড অংশ যা, তার চাইতে বেশি ওরা হাওয়া ভরে নেয়। তাহলে ফলে কি হয়, তাদের ওজনটা অনেক হালকা হয়ে যায়। ভর একই থাকে কিন্তু ওজনটা হালকা হয়ে যায়। ওজনটা হালকা হয়ে যায় মানে কি হয়, তার স্পেসিফিক গ্র্যাভিটি যদি, স্পেসিফিক গ্র্যাভিটির সাপেক্ষে যদি বলি, স্পেসিফিক গ্র্যাভিটিটা অনেকটা কমে যায়। ফলে গ্র্যাভিটেশনাল ফোর্স মানে অভিকর্ষ বলের বিরুদ্ধে যাওয়াটা তাদের পক্ষে অনেক কম কঠিন হয়। এরপর তাদের যে ডানাগুলো এমনভাবে তৈরি করা মানে ওদের হয়ে আছে যে ওরা ডানা ঝাপটালে ওই বাতাসে আঘাত দিয়ে তারা উপর দিকে উঠতে পারে। ঠিক যেভাবে আমরা নৌকা যখন দাঁড় বাওয়া হয় কি হয়? দাঁড়টা দেখবে আমাদের খুন্তির মতো, যেটা জলে ডুবে থাকে চ্যাপ্টা মতো, ওই জলে চাপ দিচ্ছে মানে জল বিপরীত দিকে তাকে ঠেলছে, এইভাবে দাঁড় টেনে নৌকা চলে। ঠিক একইভাবে ওই পাখিরা ডানা যখন ঝাপটায়, নিচের বাতাসে যখন সে চাপ দেয়, তখন নিচের বাতাস তাকে সমানভাবে উপরের দিকে চাপ দেয়, এইভাবে তারা উঠতে পারে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে কি, তাদের ভিতরে বায়ুথলিও থাকে। এবারে সেখানে তারা বাতাস তাদের শরীরে যতগুলো জায়গায় সম্ভব ভিতরে বাতাস ভরে নেয়, ফলে তাদের ওজনটা তারা কমিয়ে ফেলে, স্পেসিফিক গ্র্যাভিটিটা কমিয়ে ফেলে, সেইভাবে তারা বাতাসে ওড়ে। ঠিক একই জিনিস এই যে হাঁস জাতীয় প্রাণীরা, এরাও কিন্তু এদের শরীরের মধ্যে বাতাস ভরে রাখে। তার জন্যে এরা যখন জলে সাঁতার কাটে এরা ডুবে যায় না। ঠিক আছে, আমরা কিন্তু জলে ডুবে যাব। আমরা যদি হাত পা নাড়া বন্ধ করে দিই জলে নেমে একদম ডুবে যাব। ভেসে থাকার জন্য আমাদের হাত পা নাড়তে হয়, হাঁসকে ভেসে থাকার জন্য হাত পা নাড়তে হয় না। তারা এগোনোর জন্য হাত পা নাড়তে পারে, মানে হাত তো নেই, পা নাড়তে পারে। কিন্তু জলচর যত পক্ষী আছে সবাই একইভাবে তাদের মানে জলে ভাসার প্রক্রিয়াটা একই রকম। তাদের শরীরের ভিতরে তারা বাতাস ভরে নেয়, ফলে স্পেসিফিক গ্র্যাভিটিটা কমিয়ে ফেলে, বাতাসে ভেসে থাকে। এখন এই যে পাখিরা, এই গ্রিব পাখিরা, এরা কি করে? হঠাৎ যদি এরা কোনো শত্রুর আগমনের ইঙ্গিত পায়, মানে ওদের মনে যদি এরকম কোনো ধারণা হয় বা ওরা যদি বুঝতে পারে যে কাছাকাছি শত্রু আসছে, তখন ওরা কি করে? শরীর থেকে সমস্ত হাওয়াটা বের করে দেয়। কোন পদ্ধতিতে বের করে, কিভাবে বের করে, কোন কৌশলে বের করে আমরা জানি না। ওই টেকনোলজি, ওই প্রযুক্তি আমরা এখনো জানি না। বের করে ফেলে। বের করে ফেলার ফলে কি হয়? স্পেসিফিক গ্র্যাভিটি বেড়ে যায়। বেড়ে গেলে টুক করে ওরা ডুবে যায়। কতটা ডুবে যায়? গলা পর্যন্ত ডুবে যায়। একদম মাপ করে হাওয়া বের করে, মানে গলার নিচ ডুববে না, মানে একদম পুরোটা ডুবে যাবে না, গলা পর্যন্ত ডুবে যায়। ফলে কি হয়, আমরা যেমন গাছের আড়াল থেকে অনেক সময় লুকিয়ে লুকিয়ে দেখি উঁকি মেরে, ওরা ঠিক ওই জলের মধ্যে ওই অবস্থা থেকে উঁকি মেরে দেখে, অথচ ওদের শত্রু তখন ওদেরকে খুঁজে পায় না। তো এই যে ধরো এক একটা প্রাণীর এক এক রকমের অদ্ভুত অদ্ভুত ক্ষমতা, এটা কিন্তু আছে। কিভাবে আছে, কিভাবে করে আমরা কিন্তু এগুলো জানি না, কিন্তু আছে যে এটা আমরা দেখতে পাই। এছাড়াও যাযাবর পাখির দিক নির্ণয় ক্ষমতা, যেটা বলছিলাম প্রথম দিনে কর্ভাসটা যেদিন শুরু করি, যে আমাদের এইদিকে যেসব ড্যাম আছে সেখানে শীতকালে সুদূর সাইবেরিয়া থেকে পাখিরা আসে এবং তারপর সমস্ত শীতকালটা এখানে কাটায়, অনেকে এখানে মারাও যায়। এবারে শীতকাল শেষ হয়ে যাওয়ার পরে তারা আবার ওখানে ফিরে যায়। এখানে তারা ডিম পাড়ে, বাচ্চা হয়, সেই বাচ্চাগুলো কিন্তু সাইবেরিয়া চোখে দেখেনি, সেই বাচ্চাগুলো কিন্তু ওই দলেই পুরো ফিরে যাচ্ছে সাইবেরিয়া। পরের বছর ঠিক ওরা মনে রেখে দিয়েছে কিভাবে দিক নির্ণয় করে কোন দিকে যেতে হয়, কত কিলোমিটার ডান দিকে, কত কিলোমিটার আবার বাঁ দিকে, কত কিলোমিটার সোজা যেতে হয়, ঠিক হিসেব করে করে ওরা আবার ফিরে আসে। বলো আমরা হলে পারবো? আমাদেরকে সামান্য একটা গলির মধ্যে যদি এক পাক ঘুরিয়ে দেয়, তারপরে সে পথ খুঁজতে আমাদের জানটা বেরিয়ে যায়। অথচ এই পাখিগুলো একেবারে নিখুঁতভাবে দিক নির্ণয় করে ঠিক আসে এবং ঠিক ফিরে যায়। আচ্ছা, ঈগল এবং বাজ পাখি, এদের শিকার করার আশ্চর্য ক্ষমতা। কত নিচুতে ওড়ে ঈগল বা বাজ পাখি? এরা
অনেক উঁচু।
অনেক উঁচুতে ওড়ে, তাই তো?
সে বৃষ্টি হলে আরো উপরে উঠে যায়।
হ্যাঁ
বৃষ্টি হলে তার আরো উপরে।
হ্যাঁ হ্যাঁ, আরো উপরে উঠে যায়। তো এই যে অত উপরে উঠছে, এবার নিচে কোনো একটা ইঁদুর বা কোনো কিছু ওদের শিকার দেখতে পেয়েছে, ক্ষণিকের মধ্যে সা করে এসে আর ওইটাকেই পাকড়াবে। বলো, এতটা এম আমাদের আছে? মানুষের নেই এই ক্ষমতা। আমরা মিসাইল তৈরি করি, ক্ষেপণাস্ত্র, তো সেটাকে নিখুঁতভাবে চালানোর জন্য কত কোটি কোটি টাকার যন্ত্র আমাদেরকে ব্যবহার করতে হয়। আর এই ঈগল বা বাজ পাখিরা কোথায় উঠছে আকাশে, সেখান থেকে সা করে নেমে এসে একবারে অভ্যর্থ লক্ষ্য শিকার করে নেবে। এই যে ক্ষমতা। শকুনের ঘ্রাণ শক্তি, আমরা ধারে কাছে কোথাও শকুন দেখতে পাবো না, কিন্তু যদি একটা বড় পশু মরে যায় এবং মৃতদেহটা যদি মাঠে পড়ে থাকে, তুমি দেখবে সকালে মৃতদেহটা মাঠে ফেলে রেখেছ, বিকেলের মধ্যেই দেখবে সেখানে কতকগুলো শকুন এসে বসে গেছে। কোথায় ছিল আমরা জানি না, কত দূর থেকে তারা গন্ধ পেয়েছে, গন্ধ পেয়ে তারা খাবারের খোঁজে এসে গেছে। তবে আজকের দিনে এই জিনিসটা আমরা দেখতে পাই না। প্রথম কথা হচ্ছে, ভাগাড় নামক বস্তু এখন গ্রাম থেকে প্রায় উঠেই গেছে।
ভাগাড় নামক বস্তু যেখানে পশুদের শবদেহ ফেলা হতো, সেই জিনিসটা এখন প্রায় গ্রাম থেকে উঠে গেছে। এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে কি, আমি যেটা শুনেছি, আমি প্রমাণ দিতে পারবো না, বিভিন্ন গবাদি পশুর ব্যথা যন্ত্রণা কমানোর জন্যে ডাইক্লোফেনাক সোডিয়াম নামে একটা ওষুধ দেয়া হয়। সেটা তোমরাও অনেক সময় খাও ব্যথা হলে, দোকানে গিয়ে বলো ভোভেরান, ডিক্লোন্যাক, এই যে ট্যাবলেটগুলো, এগুলো হচ্ছে ডাইক্লোফেনাক সোডিয়াম। তো এই যে গবাদি পশুকে যখন এই ওষুধগুলো প্রয়োগ করা হয় তাদের উপরে, সেটা রয়ে যায় তাদের শরীরে, এবং সেগুলো মরে যাওয়ার পরে শকুনেরা যখন ওদের মাংস খায়, এটা শকুনের দেহে বিষক্রিয়ার কাজ করে, ফলে শকুনগুলো মারা যায়। তো এই সব কারণেও নাকি শকুনের সংখ্যা এখন কমে আসছে। আগে যেরকম শকুন দেখতে পেতাম, এখন দেখতে পাই। আরেকটা কারণ হচ্ছে, শকুনেরা সাধারণত একটু ঝোপঝাপপূর্ণ উঁচু গাছে বসবাস করে, কিন্তু আমাদের উন্নয়নের জন্যে বড় বড় গাছপালা সব কেটে দেয়া হয়েছে। গ্রামে অনেক ফাঁকা জায়গা থাকতো আগে, এখন কি হচ্ছে? এখন ঘরবাড়ি হচ্ছে, প্রচুর ঘরবাড়ি হচ্ছে। আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, জীবনযাত্রার মানের পরিবর্তন হয়েছে। এখন গ্রামেও জায়গার দাম প্রচুর বেড়ে গেছে, জায়গার চাহিদা বেড়ে গেছে। ফলে কি হয়েছে, গাছ প্রচুর কাটা হচ্ছে। শকুনের মতো বিভিন্ন প্রাণী কিন্তু আজকে প্রায় বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তো যাই হোক, তাহলে শকুনের যে ঘ্রাণ শক্তি, এটাও একটা অদ্ভুত রহস্য। সেই রকমই অসংখ্য পাখির আশ্চর্য সঙ্গীত প্রতিভা। বলো, পাখিদেরকে তো কেউ সারেগামা শেখায়নি, ওদের পাঠশালা আছে, কিন্তু দেখো বিভিন্ন পাখি বিভিন্ন রকম সুরে তারা কিন্তু গান গাইতে পারে। মানুষের ভাষায় গান নয়, তাদের নিজস্ব স্বরে তারা গান গাইতে পারে। আমরা তো একটা খুব সাধারণ সাধারণ উদাহরণ দেখতে পাই, কোকিল। হ্যাঁ, কি সুন্দর কুহু কুহু করে ডাকে, কি হ্যাঁ কি না? বিভিন্ন পাখি শীষ দেয়, অনেক পাখি গান করে। তো এগুলো কি করে করে আমরা জানি না, কোথায় শিখলো, কে তাদেরকে শেখাচ্ছে? একবারে জন্ম থেকেই তারা কিন্তু এই ক্ষমতা নিয়েই জন্মাচ্ছে।
এই কারণেই আমার মনের মধ্যে কিছুদিন থেকে, এইখানটা একটু প্রিন্টিং মিস্টেক আছে, আমি বুঝতে পারছি না কি লেখা আছে, এই কারণেই কিছুদিন থেকে পাখিদের বিষয়ে কিছুটা চিন্তা ও সময় নিয়ে ইচ্ছে করছে। দেখো, একদম প্রথম পাঠে ফিরে যাও, কি বলছিলেন প্রফেসর শঙ্কু, যে পাখিদের সম্বন্ধে আমার অনুসন্ধিৎসা এবং কৌতূহল ছোটবেলা থেকে, কিন্তু আমি নিজের বিভিন্ন গবেষণার ব্যস্ততার জন্য আমি এই বিষয়ে খুব গভীরভাবে গবেষণা করতে পারিনি। কিন্তু এখন এই যে বিভিন্ন পাখির যে সহজাত ক্ষমতা নিয়ে যেটা আমি বলছিলাম, কবে থেকে আমার আগ্রহটা আরও বেশি বেড়ে গেল, যেদিন থেকে আমার ঘরের ময়না পাখিটা হঠাৎ ভূমিকম্প ভূমিকম্প বলে চিৎকার করে উঠেছিল। আমরা ভূমিকম্প টের পাইনি, কিন্তু পরের দিন খবরের কাগজে পড়েছিলাম যে হ্যাঁ, ভূমিকম্প একটা হালকা রকমের হয়েছে। তো এই জন্যে কিছুদিন থেকেই এই পাখিদের বিষয়ে আমার একটু ইচ্ছে করছে যে কিছুটা বেশ হাতে সময় নিয়ে একটু চিন্তা ভাবনা করে তাদের সম্বন্ধে জানব। পাখিদের সহজাত বুদ্ধির বাইরে তাকে কত দূর পর্যন্ত নতুন শেখানো যায়, এইখানটা একটা জিনিস বোঝার আছে। বেশ কিছু জীবজন্তুর তাদের নিজস্ব কিছু সহজাত ক্ষমতা আছে যেগুলো আশ্চর্যজনক, কিন্তু সব পাখির সব ক্ষমতা নেই, সব জীবজন্তুর সব ক্ষমতা নেই। শকুনের যে ঘ্রাণ শক্তি, সেই ঘ্রাণ শক্তি কিন্তু টিয়া পাখির নেই। আবার টিয়া পাখির মানুষের গলায় কথা বলার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা আবার কাকের নেই, কি ঠিক কি না? আর কাকের যে দলবদ্ধ হয়ে যাওয়ার একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতা আবার চড়ুই পাখির নেই। এক একজনের এক এক রকমের ক্ষমতা। তো প্রফেসর শঙ্কু চিন্তা করছেন যে এগুলো তো তাদের সহজাত ক্ষমতা, এর বাইরে কি তাদেরকে কিছু শেখানো যায়? চেষ্টা করলে শেখানো যায়, মানে অনুকরণ করতে শেখানো নয়, তারা যাতে বুদ্ধি প্রয়োগ করে কাজটা করতে পারে এরকম কিছু শেখানো যায় কি? এটা উনি ভাবছেন। তিনি ভাবছেন মানুষের জ্ঞান, মানুষের বুদ্ধি একটা পাখির মধ্যে সঞ্চার করা যায় কি? আমি যে জ্ঞানটা অর্জন করেছি এই জ্ঞানটা তো আমি তোমাদেরকে দিতে পারছি, হ্যাঁ কি না?
যতটা সম্ভব আমার যেরকম দেওয়ার কৌশল আর তোমাদের যেরকম গ্রহণ করার কৌশল আর আমার জ্ঞানের যা গভীরতা, এই সব কিছুর সাপেক্ষে কিছুটা হলেও তোমাদেরকে দিতে পারছি। সে তোমরা মানুষের ছানা বলে, কিন্তু পাখির ছানাকে কি বা পাখিকে কি এভাবে শেখানো সম্ভব? এইটা কিন্তু আমি খুব সিরিয়াসলি চিন্তা করছি। এমন যন্ত্র কি তৈরি করা সম্ভব যার সাহায্যে এই কাজটা হতে পারে? এটা কত তারিখে ডায়েরিতে লিখছেন? 15ই আগস্ট তারিখে, কি তাই তো? এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে উনি কিন্তু আর ডায়েরি লেখেননি। 16, 17, 18 এবং 19 এই 4 দিন উনি ডায়েরি লেখেননি। আমি কি বলেছিলাম তোমাদেরকে প্রথম দিন, যে ডায়েরি যারা লেখে তারা ডায়েরি প্রত্যেক দিন লিখে, ঠিক আছে? কখন বাদ যায়? যদি কোনো কারণে তারা লেখার সময় না পান, মানে যদি ব্যস্ততার মধ্যে কাটে কোনো একটা দিন, সেদিন হয়তো আর লেখার সময় পেলেন না। যদি এরকম না হয় তাহলে ডায়েরি প্রত্যেক দিন লিখেন। এখন আমরা এরপরে দেখতে পাচ্ছি ডায়েরি লিখছেন একেবারে 20শে সেপ্টেম্বর।